তো নমস্কার, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। Anjon's Vlog-এ নতুন একটা ভিডিওতে স্বাগত। প্রচুর পরিমাণে ঠান্ডা লাগছে, তো এর আগের ভিডিওতেও বলছি, তাই মানে কথাটা একটু অন্যরকম ভাবে আসতেছে হয়তো। আর কালকে রাতে ওর অঞ্জনের বাবা বাজার করে নিয়ে আসছে, ওইগুলো নামানো হয়নি এখনো। তো দেখেন আপনারা কি কি বাজার করে নিয়ে আসছে। এগুলো আমাদের মাসের বাজার। আর সকালবেলা এই যে চিংড়ি মাছ সকালে দিয়ে গেছে এগুলা বাবা বাজার করে, চিংড়ি মাছ, গলদা চিংড়ি আনছে, আর হচ্ছে যে সবজি টবজি আনছে। তো সবজির ভিতরে আছে এখানে এই ধনে পাতা, বেগুন আর কাঁকরোল, এগুলো আনা হয়েছে। আর এখানে উচ্ছে আছে, এই যে এগুলো আনা হয়েছে। আর এখানে আছে হলো পাস্তা। তো পাস্তা পাপড়ি অনেক পছন্দ করে, কারণ টিফিনে বেশিরভাগই পাপড়ি পাস্তা পছন্দ করে, পাস্তাই খায়। তো এই যে পাস্তা আনা হয়েছে। মুগের ডাল, এখানে আছে হলো ছোলা বুট, না ছোলা বুট না, এটা কি ছোলা বুটই তো হয় নাকি?
আমি জানি না।
ছোলা বটি, এই যে ছোলা বুট, তারপরে আছে জিরা, গরম মশলা, মসুরির ডাল, মরিচের গুঁড়া, লবণ, লবণ, আর এখানে আছে ডাবলি বুট, হলুদের গুঁড়া, চিনি, সুজি, এখানে আছে সুজি, তারপরে আছে হলো চিনি গুঁড়ার মানে চাল, আর আছে এটা হচ্ছে চিনি গুঁড়ার খুদ। এটা দিয়ে মানে আমরা পিঠা বলি বা পিঠাও খাই, বড়া খাই, তারপর এমনি ভাপা রান্না করেও খাই, খুদের ভাতের মতো। আর এখানে আছে হলো এই যে অ্যাঙ্কারের ডালও বলে অনেকে, মানে বড় ডালও বলে, যে যেটা বলে এটাই। আর আছে হচ্ছে হলো আদা, এই যে, আর রসুন, এই যে আদা রসুন আর সরিষার তেল আনা হয়েছে। আর এখানে একটা জিনিস আনছে ওর বাবা, এই চিংড়ি মাছের সাথে দেখেন, আর চিংড়ি মাছের সাইজগুলো কিন্তু বেশ বড়, তাই না? বেশ বড় বড় সাইজ। এখানে ছিল নোনা ইলিশ, এটা হচ্ছে নোনা ইলিশের চাকা। তো নোনা ইলিশ খেতে আমার খুব মজা লাগে। এটা হয়তো আজকে রান্না করব না, এটা যেদিন রান্না করবো সেদিন আপনাদের দেখাবো যে কিভাবে রান্না করি। আর আজকে রান্না করবো হচ্ছে গলদা চিংড়ি। আর এই মাছটা কাটতে কাটতে একটা জিনিস লক্ষ্য করলাম, তো আমরা মাছের এই জিনিসটা মানে ফেলে দিই, ফেলে দেওয়ার পরে এই যে এই জায়গাটা মানে উঠাই, বুঝছেন? ওঠানোর সময় একটা জিনিস লক্ষ্য করছি এটার ভিতরে, তো এই দেখেন একটা জেলের মতো, দেখছেন? এটা জেলের মতো। তো আমি ভাবছি যে প্রথম এটা মনে হয় এরকমই, কিন্তু তা না। তারপরে আমি যখন আরেকটা মাছ কাটলাম, এ দেখেন কি পরিমাণ একটা জেলের, চিংড়ি মাছে কি এরকম কোনো জেল থাকার কথা? এর চাইতেও বাড়ি বের হয়েছে, ফালাইছি আমি। তো প্রথমটা আমি বুঝতে পারি নাই, তখন পরে আবার দেখেন এই সেম মানে আরেকটা মাছ আমি কাটছি, সেম আরেকটা মাছ কাটার পরে দেখেন এই জিনিসটা দেখেন মাথাটা কতটা ফোলা লাগতেছে। এই দেখেন এইটার ভিতরে পড়লে তো আছেই, এই দেখেন, দেখছেন আপনারাই দেখেন যে আমরা কি খাবো। এই যে পরলের ভিতরে তো আছেই এই জিনিসটা, আবার দেখেন এই দিক দিয়েও ছড়িয়েতেছি। দেখেন ওজন মানুষ কিভাবে বানায়, আর আমাদের তো এগুলা বিষ খাওয়াইতেছে এক ধরনের, তাই না? যতগুলো এক ধরনের বিষই খাওয়াইতেছে আমাদের, তো কি খাবো আমরা বলেন? এ দেখেন, তো এখন মন চাই এই মাছগুলো খেতে। দেখেন ভিতরে থেকে এগুলো কি বেরিয়েছে, দেখেন, দেখেন, দেখছেন? দেখেন ভিতর থেকে কি বেরিয়েছে এগুলো, দেখেন, দেখেন কতটুক মাছের ভিতরে এগুলা মানে ভরছে, দেখেন। কি বলবো আর, বলার কোনো ভাষা নেই এখন। তো আপনারা এইখানে দেখেন, এখন সরাসরি একটা মাছ কাটি আমি, একটা মাছ কাটার পরে তারপর দেখেন তো দেখি যে এটার ভিতরে কি মানে বের হয় কিনা। এই এই দেখেন, দেখছেন? এই যে এই মানে লেয়ারগুলা মাছ ওজন বাড়ানোর জন্য দেখেন এই লেয়ারগুলোর ভিতরেও দিয়ে দিছে, দেখছেন? দেখেন এই মাছটা তো কাটলাম, এদিক থেকে তো বের করলামই। যে এত দামের জিনিস আমরা খাইও যদি এরকম হয়, সেম জিনিস দেখেন, সেম, দেখছেন? দেখেন সেম জিনিস। মাছ কাটার সময় তো আপনাদের দেখাইছি যে চিংড়ি মাছটা মানে কিরকম, মানে একটু মানে সমস্যা হয়েছে, তার কারণে চিংড়ি মাছটা আজকে আর রান্না করি নাই, রান্নাগুলোও দেখাই নাই, কারণ একটু হাসপাতালে গেছিলাম। আর রান্না করছি ওই দেখেন এখানে পরে যে নোনা ইলিশ যে দেখাইছিলাম ওই নোনা ইলিশটা রান্না করছি। আর এখানে যে বরবটি দিয়ে রুই মাছের ডিম দিয়ে রান্না করছি, আর টক ডাল। আর এই মাছটা আমার এক দিদি পাঠাইছে, মাছের তরকারিটা, চিতল মাছের তরকারি দেখেন।
আর যাই রান্না করছি, খাবারটা ভালো হয়েছে। আর হাসপাতালে গেছি, হাসপাতাল থেকে এসে এখন খাইতেছি। এখন মানে এখন সন্ধ্যা হয়ে গেছে, তাই না? বিকেল শেষ হয়ে সন্ধ্যা হয়ে গেছে।
আজকে রান্নাটা মজা হয়েছে। এখন আমি ডালটা খাচ্ছি।
প্রথম কি দেখাইছ?
প্রথম ডিম দিয়ে খেয়েছিলাম।
ডিম দিয়ে খেয়েছিলে? ও। ডিম ভালো লাগছে? ঠিক আছে।
ডাল দাও।
জল, ঠিক আছে।